নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, kalakand. kalakand মিষ্টিটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, কেমন করে আমি kalakandটা বানাই আপনাদেরকে দেখা।
kalakand বানানোর জন্য এখানে আমি দু লিটার দুধ নিয়েছি। এখানে অল্প পরিমাণে খোয়া ক্ষীর নিয়েছি, এটা আপনারা নিতেও পারেন নাও নিতে পারেন। আর চিনি আছে এখানে একশো গ্রাম আর অল্প ভিনিগার। দুধটা আগেই বসিয়ে রেখেছিলাম সুন্দরভাবে জাল দিয়ে নেওয়ার জন্য। ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার কিছুটা দুধ আমি তুলে নেব। এই যে দেখুন, এখানে আমি প্রায় চারশো গ্রাম মতন দুধ তুলে নিচ্ছি। বাটির মধ্যে যে দুধটা তুলে নিয়েছি, ভিনিগার নিয়েছি, ভিনিগার দিয়ে আমি দুধটা ছানা কাটিয়ে নেব। সুন্দরভাবে ছানাটা কেটে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি ছানাটা পুরো ছেঁকে নেব। এই যে দেখুন, ছানাটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ এটা জল ঝরানোর জন্য রেখে দেবো। যে বাদ বাকি দুধটা আমি এরকম বারবার নাড়তে থাকবো। তার মধ্যে দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা বন্ধুরা আপনাদের ওপর নির্ভর করছে, আপনারা দেবেন কি দেবেন না, কিন্তু খোয়া ক্ষীরটা দিলে কি হয়, kalakandটা খুব সুন্দর একটা টেস্ট আসে। আপনারা এই খোয়া ক্ষীর দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। এই যে দেখুন, দুধটা সুন্দরভাবে ফুটছে। অনবরত এরকম নাড়তেই হবে, বারবার দুধটা নাড়তে হবে যাতে তলা না লেগে যায়। এবারে যে ছানাটা কাটিয়েছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ছানাটা দিয়ে দিলাম। এই যে দেখুন কতটা ঘনত্ব চলে এসছে। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। দিয়ে দেবো চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনিটা দেবেন। আপনার চিনি বাড়াতেও পারেন, কমাতেও পারেন। আমি এখানে চিনির ভাগটা একটু কমিয়ে রাখলাম। এই যে দেখুন, এরকম নাড়তেই হবে, না তো তলাটা লেগে যাবে। আর আমি এখানে কিছুটা এলাচের দানা দিলাম। এলাচের দানা দিলেটা এর গন্ধটা খুব সুন্দর হয়। এই যে দেখুন, kalakand বানানোর জন্য দুধের এটা কতটা ঘন হয়ে চলে এসছে। এই যে দেখুন, আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে বারবার এরকম নাড়তে থাকবো। এখানে এই যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ঘি।
ঘিটা দিলে কি হয় বন্ধুরা, এর গন্ধটা খুব সুন্দর আসে। এই দেখুন বন্ধুরা কতটা শুকিয়ে গেছে। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট মতন শুধু নেড়েই গেছি, নাড়াচাড়া করতেই থাকছি যাতে তলাটা না লেগে যায়। তলাটা লেগে গেলে পুড়ে গেলে বাজে একটা গন্ধ বেরোবে। এই দেখুন সুন্দরভাবে যে কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। আর পাঁচ মিনিট মতো, পাঁচ থেকে ছ মিনিট নাড়ালেই হয়ে যাবে। এই যে দেখুন কালাকাঁদের মধ্যে আমি যে ছানাটা ব্যবহার করেছি, এই যে দেখুন গোটা গোটা মতন যে ছানাগুলো দেখা যাচ্ছে, এটাইতে খুব সুন্দর লাগবে খেতে। আর এই মুখে দিতেই বন্ধুরা পুরো একদম মুখের সাথে মিশিয়ে যাবে, এত সুন্দর টেস্ট হয় এই কালাকাঁদেরটা, এই মিষ্টিটা। এই যে দেখুন নাড়ছি, আর কোথাও লাগছে না, একদম পুরো এটা কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে এক মিনিট এরকম নেড়ে নেব। এই যে একটা প্লেট নিয়েছি, একটু ঘি নিয়েছি, ব্রাশ করে দেব। এই যে দেখুন সুন্দরভাবে ব্রাশ করে দিয়েছি, এবারে ঢেলে নেব। এই যে দেখুন খুন্তির সাহায্যে আমি সমান করে দিচ্ছি। এটাকে কিন্তু ফ্রিজে আপনার দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা রাখতে হবে। বন্ধুরা আজকের এই যে kalakand মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এ দেখুন বন্ধুরা এরকমভাবে আমি শেপটা দিয়ে নিয়েছি। এর উপরে কিছুটা পরিমাণে কাজু ছড়িয়ে দেব। কাজুগুলো আগে থাকতে আমি কুচিয়ে রেখেছিলাম। এবার হাত দিয়ে আমি একটু এরমভাবে চেপে চেপে দেব, গরম আছে। এই দেখুন সুন্দরভাবে আমি শেপ করে নিয়েছি। এটা আপনারা নর্মাল পাখার হাওয়াতেও রাখতে পারেন, ফ্রিজেও রাখতে পারেন। আমি নর্মাল মানে ফ্রিজেই রেখে দেবো। এই যে দেখুন বন্ধুরা আমি দু ঘন্টা মতন ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করেছি। এবার আমি কাটবো। কত সুন্দরভাবে কাটা যায় দেখুন। এই যে দেখুন এরমভাবে কেটে নিয়েছি। এবার আমি এরমভাবে পিস করব। এই দেখুন ছুরির গায়ে একটুও লাগছে না, কাটতে মাত্রই সঙ্গে সঙ্গে সরে যাচ্ছে। এই যে দেখুন আমি ছুরি দিয়ে তুলছি, কত সুন্দরভাবে উঠে আসছে। এই যে দেখুন এই যে দেখুন, আর কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন। একটা ভেঙে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, একদম নরম, কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, এই দেখুন মিষ্টিগুলো সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে kalakand বানানো। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।